আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি খাসির মাংস রান্না করব। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, পরে দিয়ে দিলাম আস্ত জিরা। এখানে আছে খাসির মাংস, এটা রান্না করব। এখন দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। এই মশলাটা আমি হালকা তেলে ভেজে নেব। এখন দিয়ে দেবো, এখানে আছে পেঁয়াজ কেটে রাখছি, এটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো কাঁচামরিচ। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। আদা রসুন আমার ভাজা হয়ে গেছে তেলে, এখন দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো মরিচ গুঁড়া, দিয়ে দেবো ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া, দিয়ে দেবো সামান্য একটু পানি। মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো মাংস, ঢেলে দেবো। এখানে মাংস আছে ধুয়ে রাখছি, এটা দিয়ে দেবো। মাংসটা ঢেলে দিলাম। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে মাংসগুলো মিশানো হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে দিব, ভালো করে কষিয়ে নেব। এখানে আছে ভাত, ভাতটা আমার বলক চলে আসছে। এই খাসির মাংসটাতে আমি কয়েক কোয়া আস্ত রসুন দিয়ে দেব। ভাতটা হয়ে গেছে, এখন আমি পানিটা ঝরিয়ে নেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দেবো। ফ্লাক্সে পানি গরম করে রাখছি। পানি দেওয়া শেষ, এখন আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিলাম বলক চলে আসা পর্যন্ত। এখানে আছে আস্ত কাঁচামরিচ, কটা কাঁচামরিচ আমি দিয়ে দেবো। এখানে আছে ভাজা জিরার গুঁড়া, এটা আমি দিয়ে দেবো। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ভাত, খাসির মাংস রান্না হয়ে গেছে, এখন আমি দুধটা জাল করে নেব। আমার রান্না শেষ। এখানে আছে খাসির মাংস, খাসির মাংস রান্না করছি। এখানে আছে দুধ, এখানে আছে ভাত। তো আমার রান্নাটা কেমন হলো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন। ভালো থাকবেন সবাই। সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।